সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়া আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি। তো অনেক দিন ধরে লাইভে আসা হয় না ব্যস্ততার কারণে, তো আজকে একটু আসলাম। অত ওজন কিয়া তুমি ভয় লাগে এটা মতো বললে একজন আইতো না তো আচ্ছা এটা থাকার কথা। তো আসসালামু আলাইকুম, কে দেখতেছেন লাইভটা একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন যাতে আমরা করতে বুঝতে পারি। তো অনেকদিন ধরে লাইভে আসা হয় না, তো আজকে হঠাৎ করে লাইভে আসলাম আপনাদের আপনাদের সাথে একটু সাক্ষাৎ করার জন্য। এই যে আমাদের ক্যামেরাম্যান, যে আমাদের আমাদের ক্যামেরাটা একটু দেখাই। এই যে আমাদের ক্যামেরা, সব ভিডিওর ক্যামেরা, আমাদের ভিডিওর মেইন ক্যামেরা কারো এই যে আমাদের ক্যামেরা, যে এটাই আমাদের সেটআপ, আর কোনো সেটআপ নাই, সব কিছু এই যে ডিভাইসের মাধ্যমে আমরা সব কিছু করি। ওই ডিভাইসের মধ্যে ভিডিও করা হয়, এডিট করা হয়, আর আমার যেটার মধ্যে লাইভ করতেছি ওইটাতে রেকর্ড, থাম্বনেল, এই যে এইগুলো আর কি। তো এখনো তো কেউ লাইভে জয়েন হচ্ছেন না, তো সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান এবং তাড়াতাড়ি কমেন্ট করুন। আটটু জুম দেও, ফুল জুম দিও, দিয়ে কোন লাগা যায় একটু লল হয়েছে। তো কি আপনারা কি জয়েন টয়েন হবেন না? এতক্ষণ ধরে বসেছিলাম। তো ভাই একজন দেখতেছেন দেখা যাইতেছে, তো একটু প্লিজ কষ্ট করে কমেন্ট করে জানান,
ক্যামেরা
কষ্ট করে কমেন্ট করে জানান যাতে আমরা বুঝতে পারি আপনি
এই তো অটো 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 করে দেবো তো
কি ভাই যে আমাদের লাইভটা দেখতেছেন।
পিক আপ
এই যে আমাদের সেট আপ দেখা যায় না বুঝলা, পাঁচজন আছে। আরে কথা কমিয়া লোক আছে মেলা,
কত
তো যে আপনারা যারা দেখতেছেন আমাদের লাইভটা, তো বিনয় বিনোদন তো নাই, এখন হয়েছে আমাদের প্রতিভা অনুসন্ধান ইউটিউব চ্যানেল যে সঙ্গীতের অনেকের কাছ থেকে আমরা সাপোর্ট পাইতেছি, ইনশাল্লাহ আপনারাও সাপোর্ট করবেন যারা যারা লাইভটা দেখতেছেন। তো যারা যারা আমাদের প্রতিভা প্রতিভা অনুসন্ধান ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তো প্লিজ কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা বিগত অনেকদিন ধরে লাইভে আসি না, রমজান রমজানের আগে লাইভে আসছিলাম, কিন্তু রমজানের থেকে লাইভে আসি না, অনেকদিন ধরে লাইভে আসি না। তো আমরা এখন শুরু করছি যে ইসলামিক সঙ্গীত। তো আমাদের উস্তাদ যে আছে, প্রিয় উস্তাদ মিজানুর রহমান দুর্গাপুরি সাহেব, উনি আমাদেরকে অনেক সাপোর্ট করতেছেন। ওনাদের ওনার দোয়ায় তো আলহামদুলিল্লাহ অনেক আগায় গেছি। উনি আমাদেরকে অনেক সাপোর্ট করতেছেন, উনি আমাদেরকে গজল লেখা দেন ওনার সুরে, ইনশাল্লাহ ওনার সুরে গজল গাওয়ার চেষ্টা করব। তো ওনার লেখা গজল একটা ইদানিং এর ভিতরে মানে কয়েক কিছুদিনের ভিতরে ওনার লেখা গজল একটা চলে আসবে। তো আবার রম ঈদের আগে ঈদের আগের দিন হয়তো সন্ধ্যার দিক দিয়ে আরেকটা গজল আপলোড দেবো ঈদ নিয়ে। তা আবার আমার প্রিয় উস্তাদ মিজানুর রহমান দুর্গাপুর সাহেব, ওনার হাতে লেখা, ওনার সুর ও সবকিছু ওনার। তো উনি আমাদেরকে এত সাপোর্ট করতেছেন যে ওনার সাপোর্টের আশায় ওনার সাপোর্ট পেয়ে আমরা এত দূর আগে যেতেছি। তো অনেকে আমাদেরকে নিয়ে মন্তব্য করে যে ভোলাবানি কি করতেছে না করতেছে। তো যারা যারা লাইভে জয়েন আছেন প্লিজ কষ্ট করে একটু কমেন্ট করে জানান যে কি কোন জায়গা থেকে দেখতেছেন। হ্যাঁ, কি ইন্ডিয়া, তোমার বাড়ি কোথায়? নামটা কি লিখছে? নাম হইতে পারতাম না।
কোনটা?
ইন্টিয়াস কা ইমতাজ কামাল, হাই,
ইমতাজ কামাল, তোমার বাড়ি কোথায়? হ্যাঁ হ্যাঁ, ইমতাজ কামাল।
তোমার বাড়ি কোথায়? আমাদের বাড়ি ময়মনসিংহ বিভাগ,
দিকে হইতে না
ময়মনসিংহ বিভাগ দুর্গাপুর থানা, নেত্রকোনা জেলা, সুসং দুর্গাপুর থানা। তো যারা এদিকে আসেন নাই তো অবশ্যই আমাদের এলাকাটা দেখে যাবেন যে সাদামাটির পাহাড়।
সাদামাটি পাহাড়।
এটা কি নভেম্বর একুশ নাকি তা নভেম্বর একুশ? ভাই কে কমেন্ট করতেছে? আন্টিয়া কি কমেন্ট করলে এটা তো বুঝলাম না। একুশে নভেম্বর নভেম্বর
যাই ভাই দিকে।
হ্যাঁ, আমি ইন্ডিয়া থেকে বলছি। ও ভাই, আপনি আমাদের লাইভটা দেখবেন, অসংখ্য ধন্যবাদ ভাই আপনার পরিচয়টা দেওয়ার জন্য। তো আপনার নামটা প্লিজ কমেন্ট করে বলে যাবেন। ইন্ডিয়া থেকে বলছি।
আমার প্রিয়, আমার প্রিয় তারিখ। তো এটা কিসের জন্য প্রিয় তারিখ? আপনার কি জন্মদিন নাকি যে আপনার প্রিয় তারিখ? তো বলবেন যে এই দিনটা কি আপনার জন্মদিনের তারিখ নাকি? কামাল, অসংখ্য ধন্যবাদ আপনার নামটা বলার জন্য। একুশে নভেম্বর। আল্লাহ তুমি জুমতে লাইভে ঢোকো। তো অসংখ্য ধন্যবাদ আপনার কমেন্টগুলো দেওয়ার জন্য। তো আপনারা যারা লাইভে আসছেন তো দুইজনে কমেন্ট করে যাইতেছে, তো আপনারা প্লিজ কষ্ট করে একটু কমেন্ট করেন। জন্মদিন, এটা বুঝতে পারছি আপনার জন্মদিন। জন্মদিন দিনটা আসলে সবারই প্রিয় তারিখ থাকে। আমাদের জন্মদিন আছে, আমাদের জন্মদিনে ওটা আসলে আমাদের অনেক ভালো লাগে। তো আমরা জন্মদিন উৎসব করি না, পালন করি না। জন্মদিন উৎসব পালন করা ঠিক না, তাই আমরা জন্মদিন উৎসব পালন করি না। আজ একুশে নভেম্বর, আজ একুশে নভেম্বর। আজিমুল ইসলাম, হি হি হি। কি গো তুমি কোথায় থেকে দেখতেছো আজিমুল ইসলাম?
বাথরুম না এ হতে।
এই যে আজিমুল ইসলাম, কিতা খবর? তো আমাদের খবর তো দেখতে আছো, কিতা খবর তোমার, কিতা খবর একটু দিবা, তোমার তো চিনছি। তো আজিমুল ইসলাম সাহেব, আজ একুশে নভেম্বর, আপনার কমেন্টের আগামাতা কিছু বুঝেন, আজ একুশে নভেম্বর কোথায় থেকে আসবে? তো যারা যারা কমেন্ট লাইভটা দেখতেছেন তো অবশ্যই প্লিজ কমেন্ট করে জানাবেন। আমরা অনেকদিন পরে লাইভে আসলাম। তা আমাদের ক্যামেরাম্যানের দেখেন অবস্থা, যে সারাদিন আছে এই দিকে দেখে বন্ধু ভাই সবাই দাঁড়িয়ে রয়েছে। আজিমুল তুমি কোথায় আছো? উল্লা পাইছে মোবাইল ধরতে হবে ওইদিকে,
আমার উল্টা লাগে এদিকে। উল্টা ধরে অভ্যাস। আমার গজল করলে আয়োজন করাই দেবে না।
যে এখন শেয়ার দেওয়া শুরু হয়েছে, শেয়ার টেয়ার পরে দিস. হ্যাঁ লাইভে তো আমি আমি ইংরেজি ইংরেজি তোমরা যেটা ইংরেজি লেখে।
আজিমুল
মামা আমারটার মধ্যেও নাই।
আমি ভাই কি লিখছে,
আজিজুল ইসলাম আমি ভাই জীবন আমার শেষে ভাই কে কে লাগে জীবন শেষ তুমি কি হেলে
তোমার জীবন কিসের জন্য শেষ একটু বলবো আমাদেরকে, যাতে আমরা বুঝতে পারি।
মামা তুমি আইবা কবে এটা কো
দাড়ি দিছে এই যে আমার বন্ধু যে আজিমুল, যে তুমি লাইভটা দেখতেছ, দাড়ি গুলা হাতাইতেছে, তোমার তো দাড়ি নাই গা আজিমুল, তোমার তো দাড়ি নাই, তোমার দাড়ি উঠবো।
মামা আইবা কবে?
হ্যাঁ এই যে আজিমুল ইসলাম, দেখো আমরা সেট আপ সেট আপ করে ফেলেছি।
হিরন্দি ক্যামেরা নব্বই আস্তে আস্তে আস্তে।
এই যে আমাদের একটা জিনিস নিয়ে আসলাম কালকে, গতকালকে দুইজনে সারাদিন
ওই ওই ট্রেনের মধ্যে যাও ছবি তুলি
দুইজনে গতকালকে যে নিয়ে আসলাম।
ইনশাল্লাহ।
তো ক্যামেরার সিদ্ধান্ত হইতেছে যে ক্যামেরার একটা সিদ্ধান্ত হইতেছে যে কিছুদিন ভিতরে একটা ক্যামেরাও নিয়ে এসে পড়বো আমরা।
মামা আইসো অনেক ভালো হবে। ওই যে পানির জায়গায় কক্সবাজারের মতো যেটা, ওইখানে যায় শুট করবো।
তো আমরা কিছুদিনের ভিতরেই একটা ক্যামেরা নিতেছি, তো সবাই দোয়া করবেন যাতে আমরা নিতে পারি, আর আমরা যেন আমাদের কাজটা চালিয়ে যেতে পারি, যে ইসলামের দাওয়াত যে আছে আমরা সঙ্গীতের মাধ্যমে ইসলামের দাওয়াত দিব। তো আমাদেরকে যেন আল্লাহ তাআলা এই লাইনে কবুল করেন, সেটার জন্য সবার কাছে দোয়া চাই যে আমরা যেন শেষ পর্যন্ত টিকে থাকতে পারি। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যে নতুন নতুন ইসলামিক সঙ্গীত, ইসলামিক নাশিদ পাওয়ার জন্য, যেন আমাদের ইসলামিক নাশিদগুলো যাতে আমরা ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে যেন চলে যায়, এই জন্য।
আইয়া গেল্লা
কেমন করছে করছে নাকি
আমি ঢুকছি, এনে যাও হেনে বউ হেনে বউ গাড়ি অর্ডার নিচে না ভাই আরো
হ্যাঁ আমাদের বলে কি তো যারা যারা এখন যুক্ত আছেন তো প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। ময়লা তো একজনই দেখতেছেন, তো একজনই কমেন্ট করেন, আপনার সাথে একটু কথা বলি। কমেন্ট না করলে উত্তর দেবো কোনো এটা সম্ভব না বো আমি। তো কমেন্ট যদি না করেন তাহলে আমরা উত্তর দেবো কেন? আমরা কিন্তু লাইভে আসি না তেমন, লাইভে কিন্তু আসি না, এ মাঝে মধ্যে আসি আর কি। আবার আজকে ঢুকছি, আবার কবে লাইভে জয়েন হয় তাও জানি না, কারণ যেহেতু রমজান মাস, রমজানুল মুবারক, যেহেতু রমজান মাস সময় খুব কম, আর আমাদের অনেক খুব কষ্ট হয় যে সময়ের কারণে কাজও করতে পারি না।
সময় খুব নিকট।
আজকে দুই দিন ধরে একটা গজল কাজ করতে পারি না এখন পর্যন্ত।
আজিমুল গাল্লা কোথায় তুমি? কমেন্টে জানাও। বুঝতে পারছি তুমি কোন কমেন্ট করে না জানালে কিন্তু খবর আছে তোমার, কমেন্ট যদি না করো। আজিমুল গাল্লা তে যে নাশিদগুলা কিন্তু আমরা আপলোড করছি, আর এই যে আমাদের লোগো, এটা সবাই একটু এই যে এটা হচ্ছে আমাদের লোগো প্রতিভা অনুসন্ধান। তো এই লোগোটা সবাই চিনে রাখবেন।
সিয়াম তার দ্বারা তুললাম।
হ্যাঁ তোলা। এই যে আমাদের ক্যামেরাম্যান দেখেন সারাটা দিন আছে শুধু এই যে এটা। আর এই যে ভাইরাল সিদ্দিক ভাই, আপনি একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যান। ভাইরাল সিদ্দিক ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে, যাতে আমরা লাইভগুলো দেখতে পারে। এই সর, এই যে ভাইরাল সিদ্দিক ভাই আমাদের ক্যামেরা টান দিছে, দিয়েছে না কি দেখা যায়,
তাদের
দেখা যায় তোমার। এই যে আমাদের ভাইরাল সিদ্দিক ভাই, কাইসার পরে যিনি আছেন যে উনি স্থানটা দখল করছেন, কাইসার পরে স্থানই। বেড়া দিনের মধ্যে চাঁদ বোঝা যায় না, বেড়া চাঁদের ছবি তুলতেছে। আর এই যে আমাদের গ্রামের সবুজ সোনালী বাংলাদেশের আমাদের অর্থ
হ্যাঁ এই আজ মিললে তো সত্য মাস তো বলা তো কষ্ট করে দিচ্ছে পাইতাছে না আজ মিললে তো
আজিমুল, তুমি যদি একটু লাইভে যে জয়েন থাকো তাহলে প্লিজ একটু কমেন্ট করো। একটা কথা ছিল, একটা কথা ছিল, তুমি একটু কমেন্ট করে জানাও যে আমি আসি, ওটুক বলো তাহলে বুঝতে পারবো তুমি কে আসি আসো কি নাই।
কথা শোনা যাচ্ছে। মোবাইল বাস কে লগে হ্যাঁ জামাই দেখতে হবে খালি, হ্যাঁ জামাই দেখতে হইব খালি।
আজিমুল, তুমি কি আছো? আজিমুল, তো যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন না, প্লিজ কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর অল্প কিছু সাবস্ক্রাইব হলে আমাদের ছয়শো মানে সাত হাজার ছয়শো সাবস্ক্রাইব হবে, চারটা সাবস্ক্রাইব হইলেই। তো অনেকদিন ধরে ভিডিও ছাড়ি না, আমাদের ইউটিউব চ্যানেলটা একটু ডাউন মারছে, তো ডাউনটা তোলার চেষ্টা করতেছে। আর আমাদের সঙ্গীতগুলো দেখে আসবেন যে আমাদের ইউটিউবে আমাদের কন্টে গাওয়া সঙ্গীতগুলো কেমন হয়। তো আমরা কিন্তু বড় কোনো সেট আপ টেট আপ নিয়েছি না, ক্যামেরা ট্যামেরা রেকর্ডের জন্য কিছু নাই, শুধু এই যে ফোন, এই ফোন দ্বারাই আমাদের সব কিছু রেকর্ড, থাম্বনেল, তারপরে যে ভিডিও কোয়ালিটি সব এই ফোন দ্বারা। আজিমল তো কোনো কমেন্টের কমেন্ট করেই না। তো আমরা কিন্তু অল্প কিছুক্ষণ লাইভে থাকবো, তারপরে লাইভ শেষ করে দেব। আমাদের লাইভে যে কিসের জন্য মানুষ আসে না বুঝলাম না, যে ভালো ভালো কথা বলবো, এখানে যদি একটা মহিলা বা অন্য একটা মেয়েরাই যদি লাইভে আসতো তাহলে কত মানুষ দেখি, তাদের কমেন্ট, তারপরে লাইক, শেয়ার সব চলে। শুধু যে জায়গায় ভালো কথা হয়, সবকিছু ভালো কোনো কিছু হয়, যে ওইখানে মানুষ নাই। আমাদের ইসলামী সঙ্গীত খুব শীঘ্রই আরেকটা আসতেছে। তো এখন নিজে থেকে কিছু দেওয়ার চেষ্টা করতেছি, যে নিজেদের লেখা, লেখা বলতে আমার উস্তাদ, আমাদের উস্তাদ যে আছে মিজানুর রহমান দুর্গাপুর সাহেব, তো ওনার লেখাটাই আমরা চয়েস করব। তো আজকে লাইভে ঢুকলাম, তো পরবর্তীতে কবে লাইভে ঢুকি তা শিওর নাই। তো যারা কারা কারা দেখতেছেন তো বলতে পারতেছেন না, তো কমেন্ট কমেন্টও করেন না।
তো যে ভাই আপনি যে লাইভে জয়েন থাকেন প্লিজ কষ্ট করে কমেন্ট করবেন। আর দেখেন আমাদের ক্যামেরাম্যানের অবস্থা, এই যে দেখেন স্ট্যান্ড এইভাবে ধরে সেইভাবে ধরে সেইভাবে ধরে কি যে শুরু যে করলো একটা, তার বাপগুলা দেখতেছি, দেখছেন স্ট্যান্ড উল্লাবা ধইরা বেটা ভিডিও করে, আর বাপ দেখে পাচ্ছি না। আর গেল আজিমুল ইসলাম, আপনি লাস্ট কমেন্ট করে কোথায় উদা হয়ে গেছেন? আর যারা যারা আমাদের ইসলামিক সঙ্গীতগুলো দেখছেন, তো আমাদের সঙ্গীতগুলো কেমন হয়েছে তো প্লিজ কষ্ট করে জানাবেন। আর আমাদের ভুল থাকতেই পারে, স্বাভাবিক, যে যেহেতু আমরা যে এডিটের মাধ্যমে তো নতুন, তো আমরা যে এডিটের মাধ্যমে হয়তো রেকর্ডটা যে আছে রেকর্ড ওইটার মধ্যে ভুল থাকতে পারে, কারণ মোবাইল দিয়ে এত এত ক্লিয়ার করা, তারপরে এত মিউজিক সিস্টেম করা তো সম্ভব না। যতটুকু পারি আমরা যতটুকু পারি অতটুকুই চেষ্টা করতেছি। ভাঙ্গালাইও না, নতুন কিনছি বুঝো না, আজিমুল নাই, এই জায়গাটা তেল দিতে হইব,
হুম
ছাড়া দিলে এমনি দেবো গা।
হুম
তো বলবেন না নাকি তা আজ অল্প কিছুক্ষণ আছে, এখন চলে যাব লাইভ ফি আমানিল্লাহ নাকি কি জানি ওলা ধরলে
মালিক
মালিক ইয়াউমিদ্দিন করে দিয়ে যাবো গা।
গেলে গেলে
হুম নাই ছিল আয়ার যা। এই ক্যামেরাম্যানের অবস্থা, একজন আছে, এই দেখেন আমাদের ক্যামেরাম্যানের কি অবস্থা। আচ্ছা
কি হচ্ছে এখানে?
এখানে আমরা জুমিং হচ্ছে, জুমিং শিমুল গাছে তো
না এনো যাও এনো যাও ও যে
হ্যাঁ আইলে যাইব না, হনে হইরা তোমার তো খায় রং
সো সো ইয়ার ইয়ে ভিডিও তোলা
এখন কি ভিডিও করবো?
ওই যে বইয়ে দেখে স্লো মোশন
আমি ভাই জীবন আমার শেষ রে ভাই। হ্যাঁ জীবন গেল লাগছে ভাই, জীবন বলে শেষ তো কিসের জন্য
আটকা নাকি
খুললে এটা দেখতে হবে এটা কি জিনিসটা কেন লাগে কি।
তেল দেওয়ার লাগবে কথা। আচ্ছা এইবার কে দেখছো
এই যে এই জায়গা, এই যে এই জায়গা, এই জায়গা, এই জায়গা সমস্যা অন করে আছে না,
বাজে তাও একটু বাজে। এই যে এই যে এই যে এটা ঘুরে দেবো।
লাইভ শেষ করে দিই নাকি গো? তো আজকের মতো এই পর্যন্ত বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। পরবর্তী লাইভের জন্য অপেক্ষায় থাকবেন যে আমরা কবে লাইভে আসবো। তো আমরা ঈদের লাইভে আসি না, তো আজকে আসলাম আমরা।
আপনি যদি এমনি বিনোদন না দেন তাহলে আর আসবো না,
আপনারা যদি কোনো কিছু না বলেন যে আমাদের সঙ্গীতগুলো কেমন হইতেছে বা কেমন, তাহলে তো লাইভে আসবো না। লাইভে আসে আপনাদের সাথে কথাবার্তা বলার জন্য সবার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। তো আপনারা যদি কমেন্ট যদি না করেন তাহলে তো লাইভে আসলে আপনি আগে আসতাম লাইভে তো মোটামুটি ভালোই ভালো লাগতো, যেহেতু যারাই থাকতো লাইভে তারাই কমেন্ট করতো, যারাই থাকতো লাইভে তারাই কমেন্ট করতো।
ভালো লাগবে।
তো আপনারা লাইভে আসলে কমেন্ট টমেন্ট করেন না। যে আমাদের দুইজন ছিল, যে কে জানি একজন হয়েছে টাইট না করে তুমি মানে ঘুরে করছো, নামগুলো তো ভুলে গেছি দেখা যাইতেছে। ওই যে দুইজন ছিল তার নামটা জানি কি, তো বারা বারাদ বারাদ না কি জানি নাম ওনার। আরেকটা আরেকটা জানি কে ছিল, যে আমরা বলছিলাম যে প্রত্যেকটা লাইভ ওনাদের নাম স্মরণ করবো আমরা, তো নামগুলো ভুলে গেছি। তো যদি আপনার মধ্যে কেউ থাকেন তো কষ্ট করে একটু জানাবেন। সবুজ শ্যামলা। আর যারা বাংলাদেশি তারা তো হয়তো সুসং দুর্গাপুর, তারপর সাদামাটির পাহাড় নাম শুনছেন। তো আমরা ইদানিং <clears throat> ওইখানে যাওয়ার চেষ্টা করতেছি যে
আর আরো কত কিছু জানবা তুমি এখন।
ওইখানে গিয়া একটা ইসলামিক সঙ্গীত শুট নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, নিয়ত করছি। আর আপনাদের কাছে দোয়া চাই যেন আমরা ভালো পজিশনে যাইতে পারি, যেন ভালো উপর দিকে আসতে পারি, উপর দিকে যাইতে পারি।
কত জানবা?
বিশেষ করে আমাদের অনেকটা আনন্দ লাগে যখন আমাদের প্রিয় ওস্তাদ যখন আমাদেরকে উৎসাহ দেয়। কেউ যদি উৎসাহ যদি না দেয় তাহলে <clears throat> কাজ করে মজা পাওয়া যায় না, মানুষের কথাবার্তা উৎসাহ দেয় না কেউ।
তো আজকের মতো এই পর্যন্ত, লাইভ থেকে বিদায় নিলাম। কেউ কমেন্ট টমেন্ট করতেছেন না, আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
মিলন আছে না?
হুম,
হুম?
না।